আসসালামু আলাইকুম। এই রমজানের ইফতারে তৈরি করে নিতে পারেন এরকম ভিন্ন স্বাদের পাকা আমের জুস। সবাই তো তৈরি করেন, এই প্রসেসে একবার তৈরি করে দেখেন, এটা টেস্ট অসম্ভব মজা। তার জন্য লাগবে পাকা আম আর দুধ। আমি এখানে পাকা আমগুলোকে ছোট ছোট করে কেটে বরফ করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল আমটা দিয়ে এই জুসটা তৈরি করতে পারবেন। এখন দুধটা প্রসেসিংয়ের জন্য একটা পাত্রে চলে আসব। হাঁড়িতে আমি হাফ লিটার দুধ দিয়ে দিব। এটা আপনাদের আমের উপরে নির্ভর করবে, আপনি আম যতটুকু নেবেন দুধ তার ডাবল হবে। আমি এখানে হাফ লিটার দুধের জন্য ছোট সাইজের দুইটা আমের টুকরো নিয়ে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। এটা দেওয়ার ট্রাই করবেন, যদি এটা দেওয়া যায় তাহলে কিন্তু এই আমের জুসের টেস্টটা অনেক ভালো আসে। আর যদি ঘরে না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন আমি এর সাথে আরও দিয়ে দিব এক চা চামচ চিনি। মিষ্টিটা আপনাদের টেস্টের উপরে নির্ভর করবে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর কেউ যদি এই জুসটাকে দুধ ছাড়া শুধু পানি দিয়েও করতে চান তাও করতে পারেন, কারণ পানি দিয়েই সচরাচর সবাই শরবত তৈরি করে। কিন্তু এভাবে করে আমের জুসটা একবার ট্রাই করে দেখেন, এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন খুব ভালো করে আমি দুধটাকে জাল করে নিব। চামচ দিয়ে একটু লাড়াচাড়া করে দুধটাকে জাল করব, এতে করে হাঁড়ির নিচে দুধটা লাগবে না। এই তো আমার দুধটা প্রায় জাল হয়ে গেছে। এখন আমি এই দুধটাকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নেব। আর এই দুধটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেব, কারণ আমের জুস বা যে কোনো জাতীয় জুসই আমরা ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। এখন চলে আসলাম একটা ব্লেন্ডার জারে। ব্লেন্ডার জারে প্রথমে আমরা এই আমের কুচিগুলোকে দিয়ে দিব। এর সাথে আরও দিব ঠান্ডা করে রাখা সেই হাফ লিটার দুধ। প্রথমেই বলেছি আপনারা চাইলে কিন্তু এই দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন। আর কেউ যদি আমগুলোকে এভাবে বরফ না করেন সেক্ষেত্রে এখানে অবশ্যই বরফের কুচি ইউজ করবেন। আমি যেহেতু আমগুলোকে বরফ করে নিয়েছি তাই আমার এই ম্যাঙ্গো জুসটার মধ্যে কোনো পাঞ্চে ভাব আসবে না। এখন আপনাদের সাথে শেয়ার করে দিব সিক্রেট একটা টিপস। যে কোনো জুসের ক্ষেত্রেই আপনি একেবারেই প্রথমেই জুসটাকে পুরা প্লেন করে নেবেন না, পজ দিয়ে পজ দিয়ে করবেন। এতে করে আপনার জুসটা খেতে অনেক মজা হবে আর এর ভিতরে খুব স্মুথি একটা ভাব আসবে। এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার পাকা আমের ম্যাঙ্গো জুস। এখনই আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন আমার জুসের থিকনেসটা, এটা বেশি পাতলা বা বেশি ঘন হবে না, এই টাইপের হলে এটা খেতে কিন্তু খুবই মজা হয়। বাসায় ট্রাই করতে পারেন। আর এই রমজানে এভাবে করে যদি আপনি জুস তৈরি করে দেন, সবাই তো আপনার জুসের ফিদা হয়ে যাবে। বাই the way, আপনারা জুস তৈরি করতে কি ইউজ করেন, পানি না দুধ? কমেন্টে বলে যাবেন কিন্তু। আজকে এই পর্যন্তই, আবার কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।